গুড মর্নিং দক্ষ, উঠে পড়ো, চলো তাড়াতাড়ি school যাওয়ার টাইম হয়ে গেছে।
এ কি মামা, এত তাড়াতাড়ি টাইম হয়ে গেল স্কুলে যাওয়ার? একটু ঘুমাতে দাও না প্লিজ।
না দক্ষ, আর ঘুমালে হবে বলো? এবার রেডি হতে হবে, খাবার খেতে হবে, ইউনিফর্ম পরতে হবে, তারপরে তোমাকে স্কুলে যেতে হবে। চলো আর দেরি করে না, এই নাও তাড়াতাড়ি ব্রাশটা করে নাও তো।
ওকে মামা, দাও।
এই নাও দক্ষ, তাড়াতাড়ি ব্যাগটা প্যাক করে নাও, কী কী বুকস লাগবে দেখে নাও, কী কী নিয়ে যেতে হবে। এই যে তোমার ওয়াটার বটল আর টিফিন বক্স, সব কিন্তু টাইমে ভরে নিও ঠিকঠাক করে, ঠিক আছে?
ওকে মামা, তুমি টেনশন করো না, ঠিক আছে? তুমি যাও তোমার কাজ করো, আমি তাড়াতাড়ি সব বুকসগুলো প্যাক করে নিচ্ছি, কেমন? আজকে কি কি বুকস লাগবে? আজকে হ্যাঁ ABCD বুকসটা লাগবে বলেছে, 1 2 3 বুকসটা লাগবে, আর একটা স্টোরি বুকস লাগবে। হ্যাঁ, আমি সবগুলো প্যাক করে নিই তাড়াতাড়ি করে। ও হ্যাঁ, দেখেছো টিফিন বক্সটা ভুলেই গেছি নিতে। আজকে মামা কি দিয়েছে টিফিনে কি জানি, দেখা যাক স্কুলে গিয়ে তারপরে খুলবো। ওয়াটার বটলটা ভরে নিলাম, আর এই যে গাড়িটাও নিয়ে নিই, এটা এখন আমার ফেভারিট টয় জানো তো, অটোটা আর এই বাইকটা। এগুলো লুকিয়ে লুকিয়ে নিয়ে চলে যায়, মামা বুঝতেও পারবে না। মামা, আমার না ব্যাগ প্যাক হয়ে গেছে বুঝলে, তাড়াতাড়ি খেতে দিয়ে দাও। এ কি, ব্যাগের এই চেনটা খোলা কেন? আমার কেউ টয়েসগুলো বার করে নিয়ে নেয়নি তো? আর টিফিন বক্সটা ঠিকঠাক আছে তো? হ্যাঁ চলো ঠিকঠাক আছে, যাই এবার তাড়াতাড়ি করে স্নানটা করে নি। মামা, আমার ব্রেকফাস্ট হয়ে গেছে আর স্নানটাও হয়ে গেছে, তাড়াতাড়ি আমার স্কুলের ড্রেসটা দাও, পরে নি আমি।
বাহ, ভেরি গুড দক্ষ। এই নাও আজকে এই ড্রেসগুলো পরে যাও, তুমি নিজে নিজে পরতে পারবে তো?
আরে হ্যাঁ গো মাম্মা, আমি এখন কত বড় হয়ে গেছি দেখছো না? এই দেখো আমি কি সুন্দর করে নিজে নিজে পরে নিয়েছি। বাহ বাহ বাহ, কি ভালো লাগছে জামাটা।
ওকে চলো, এ নাও তোমার ব্যাগটা নিয়ে নাও, তাড়াতাড়ি ব্যাগটা পরে নাও। দাঁড়াও, তুমি একা একা পারবে না, আমি তোমাকে হেল্প করে দিই পড়াতে। দক্ষ, তুমি কিন্তু টিফিনটা সব শেষ করে আসবে কেমন? আর স্কুলে গিয়ে একদম দুষ্টুমি করবে না, একদম গুড বয় হয়ে থাকবে, ঠিক আছে?
আরে মামা, তুমি টেনশন করছো কেন? আমি তো অলওয়েজ গুড বয়, আমার ম্যাম আমাকে খুব ভালোবাসে।
বাহ, খুব ভালো কথা। চলে আসো তাড়াতাড়ি শুজটা পরে নাও, ঠিক আছে?
ওকে মামা, আমি আসলাম, তুমি কিন্তু নিজে ঠিকঠাক করে খেয়াল রেখো আর টাইমে কিন্তু খেয়ে নিও কেমন?
ওকে দক্ষ, তুমি কিন্তু একদম দুষ্টুমি করবে না কেমন? যাও, পাপা নিচে গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে, তুমি চলে যাও, ঠিক আছে?
বাই বাই মামা, আমি তাড়াতাড়ি চলে আসবো, ঠিক আছে? Love you.
A few moments later.
School ছুটি, স্কুল ছুটি, কি মজা কি মজা, বাড়ি চলে এসেছি। মামা তাড়াতাড়ি গেট খোলো, আমি চলে এসেছি, খুব খিদে পেয়েছে, তাড়াতাড়ি খেতে দাও, খেতে দাও।
এই যে দক্ষ, school থেকে এসে হাত পা ধুয়ে নিয়েছো তো?
হ্যাঁ মামা, আমার হাত পা ধোয়া হয়ে গেছে।
ওকে, চলে আসো, তোমার জামাটা আমি তাড়াতাড়ি করে চেঞ্জ করে দিই, ঠিক আছে? আচ্ছা দক্ষ, তুমি তো বললেই না তুমি আজকে স্কুলে কি কি করেছো।
মামা, আজকে না স্কুলে হেভি মজা হয়েছে জানো। আজকে আমাদের কত ড্রয়িং করিয়েছে, কত গেমস খেলিয়েছে। ও মামা, স্পুনটা আমাকে দাও তো, আমি নিজে নিজে খাবো। ম্যাম বলেছে নিজের খাবার নিজের হাতে করে খেতে হয়।
বাহ দক্ষ, তুমি তো অনেক বড় হয়ে গেছো আর অনেক গুড বয় হয়ে গেছো।
হ্যাঁ মাম্মা, ম্যাম বলেছে নিজের কাজ সবসময় নিজে করা উচিত জানো। আর বলেছে নিজের কাজ নিজে নিজে করলে তাড়াতাড়ি বড় হওয়া যায়, তাই কি মাম্মা?
হ্যাঁ দক্ষ, তোমার ম্যাম একদম ঠিক বলেছে। নাও তাড়াতাড়ি এবার জলটা খেয়ে নাও তো।
ও মাম্মা, আজকে না খাবারটা বিশাল চাপ হয়ে গেছে, দেখো আমার ভুঁড়িটা কেমন ফুলে গেছে।
হ্যাঁ হ্যাঁ তাই তো। আচ্ছা দক্ষ, আজকে স্কুলে কি কি পড়া করিয়েছে একটু দেখাও তো আমাকে। এ কি দক্ষ, তুমি স্কুলের ব্যাগে টয়েস নিয়ে গেছিলে? স্কুলের ব্যাগেতে টয়েস কখনো নিয়ে যেতে নেই।
সরি মাম্মা, আমি না আর নিয়ে যাবো না, ঠিক আছে? এই যে দেখো, এই বুকটা আজকে স্কুলে পড়িয়েছে আমাদেরকে। আর আজকে না একটা স্টোরি বুকও পড়িয়েছে জানো, এই যে এই বুকটা দেখো। আমার না এই স্টোরিটা শুনে খুব মজা লেগেছে জানো মাম্মা। তোমাকে আমি গল্পটা শোনাবো আজকে সন্ধ্যেবেলায়, ঠিক আছে?
ওকে দক্ষ, তাহলে সন্ধেবেলায় আমাকে এই গল্পটা শুনিও, কেমন?
হ্যাঁ মাম্মা, তোমাকে আর পাপাকে দুজনাকে শোনাবো, ঠিক আছে? চলো বন্ধুরা, আমি এখন ঘুমাতে যাব, কালকে আবার দেখা হবে। Tata, bye bye.